Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah. Electric বিভাগের নেই ছুটি, বন্যার মধ্যেই সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে জীবনের ঝুঁকি নিয়ে বিভিন্ন এলাকায় পৌঁছাচ্ছে খানাকুল থানা এলাকার রাজহাটি ইলেকট্রিক অফিসের কর্মকর্তারা। যেখানে ভিজে হাতে কোনো সুইচে হাত দেওয়া যাবে না, ইলেকট্রিক কোনো বিষয়বস্তু স্পর্শ করা যাবে না, সেখানে দিনরাত্রি এক করে ইলেকট্রিক বিভাগের নৌকা ছুটে চলেছে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে। খানাকুলের মানুষ বন্যার জলে আটকে আছে, মানুষ আশ্রয় নিয়েছে স্কুলে, ক্লাবে, বড় বাড়িতে। দৈনন্দিন জীবনে ইলেকট্রিকের ভীষণ প্রয়োজন। অসুস্থ ব্যক্তি, বয়স্ক মানুষের জন্য সাবমার্সিবল লাইট, পাখা সহ বিভিন্ন জরুরি কিছু বিষয় মানুষ যাতে দ্রুত পরিষেবা পায় তার লক্ষ্যে নজর রাজহাটি ইলেকট্রিক বিভাগের। অনেক জায়গায় ট্রান্সফর্মার জলে ডুবে রয়েছে, আবার কোথাও ইলেকট্রিক তারের উপর দিয়ে জলের স্রোত যাচ্ছে। তাই বেশ কিছু এলাকায় মানুষের নিরাপত্তার জন্য ইলেকট্রিক বিভাগ থেকে কিছু গ্রামে ইলেকট্রিক বিচ্ছিন্ন করে রাখা হয়েছে, যাতে মানুষের প্রাণহানি না ঘটে। যে নিচু জায়গায় ট্রান্সফর্মার বন্যার জলে ডুবে গেছে, সেখানে জল কমলে সেগুলো ইলেকট্রিক বিভাগের লোক দিয়ে চেক করবে, তারপর ইলেকট্রিক চালু হবে। কিছু এলাকায় ইলেকট্রিক দেওয়া সম্ভব হয়েছে। রাজহাটি ইলেকট্রিক বিভাগের পক্ষ থেকে সাধারণ মানুষের কাছে অনুরোধ রেখেছে তাদের সহযোগিতা করার জন্য। ইলেকট্রিক বিভাগ দ্রুত চেষ্টা করছে পরিষেবা দ্রুত দেওয়ার জন্য। রাজহাটি ইলেকট্রিক বিভাগের কর্মকর্তারা ছুটে চলেছে নৌকা নিয়ে এগারোটা গ্রাম পঞ্চায়েত এলাকায়। সেই তথ্য দেখছে নিউজ অগ্নির পর্দায়। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা। ইউটিউব অ্যান্ড ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে। বক্তার বক্তব্য নিজস্ব, বক্তার মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষের কোনোরূপ দায়বদ্ধ নহে।
গলে গেছে, হ্যাঁ এটা গলে গেছে।
এর মধ্যে যে কোনো একটা তো যেতে পারে।
ওই ঠেকানি তখন
ঠিক আছে,
আরেকবার এটা নেন তো।
এটা একবার ধরে নাও।
এটাও চলেছে।
আরে তারটাকে বড় করো না,
নেন, শাটডাউন নেন।
কি শাটডাউন নেবো? খোলো তুমি, কাট আউট।
ও ভয় পায়, ভয় পাচ্ছে।
হ্যাঁ, এর জন্য আবার শাটডাউন লাগে নাকি? চলো, এই বাদে মলয় স্ক্রুড্রাইভার দাও। এই ফিউজটা বের করো, আমি এটা করছি।
এই ফিউজের প্রবলেম। আমাদের বসাক সাহেব এখন ফিউজটা ঠিক করার চেষ্টা করছেন, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। একটু উপরে উঠে, উপরে, তাহলে ভিডিওটা ভালো হবে।
বেশি উঠাউঠি করো না। হ্যাঁ,
হুম,
অসুবিধা, গ্লাভসও নেই, গ্লাভস পরে না লাগিয়ে দিতে পারতাম একবার শুধু একটু।
নন্দনপুর
হ্যাঁ।
হবে।
একটু ঠিলতে হবে না এদিকে?
হুম।
নন্দনপুর বিটা হ্যান্ডিপ হয়েছে তাই তো? ঠিক আছে ঠিক আছে,
ধরে রাখুন, ধরে
ধরে রাখুন,
ফোনটা সারবেন না।
লাগাচ্ছি। হ্যাঁ হ্যাঁ
এই তো কিছু সমস্যা হলো না তো, হয়ে গেছে, হয়েছে তো।
লাইন অফ করে
ও
তুলে দাও।
ও এখন অফ করা আছে।
ওই ন্যাকেট ন্যাকেট কোথায় আছে?
ঠিক আছে।
আমরা এখন আমাদের অফিসে জলের সন্ধানে, জলের মাঝে আমাদের নৌকা রয়েছে, আমাদের ম্যানেজার সাহেব এবং অফিসে বিশ্বাস দা এবং আরও কিছু কয়েকজন মিলে আমরা
আজ মনে দেখা যাচ্ছে। আরে ওই বন্ধন ব্যাংকের ওই পাশ দিয়ে গেছে। এই তো বন্ধন ব্যাংক। হ্যাঁ ওই তো ওইখানে।
আরে এখানটা জাল আছে, জড়িয়ে যাবে।
এখন অফিসে জলের উদ্দেশ্যে যাচ্ছি এবং একটা ডকেট কল আছে, সেটার জন্য
জাল আছে ইয়ে তার
তার আছে, তার তার।
সলিউশনের জন্য যাচ্ছি। চারিদিকে দেখুন কি পরিবেশ।
নাহলে কি?